যদি আজকে চিন্ময় প্রভুকে আমরা ফেরত না পাই, শান্তি নিঃশর্তভাবে ওনাকে মুক্তি দেওয়া না হয় বা জামিনে নামঞ্জুর করা হয়, সেক্ষেত্রে যারা কালকে হামলার শিকার হয়েছে তারা আজকে মামলা দায়ের করবে।
আমি বলি ভয় না, আমি বলতেছি যে আজকে কলেজ আজকে কলেজ ইউনিভার্সিটি খোলা, কলেজ ইউনিভার্সিটি খোলা, তাই হয়তো ক্লাস করে আসতে দেরি হচ্ছে।
আপনারা
না না, ক্লাস করে আসতে দেরি হচ্ছে না। আপনারা জানেন কিনা জানি না, চট্টগ্রামে কিন্তু অলরেডি আমাদের শিক্ষার্থীদের উপর এবং সাধারণ মানুষের উপর হামলা চলছে।
সারা দেশে সারা দেশে
এবং সিলেটে আমাদের শিক্ষার্থী প্রতিনিধিকে তুলে নিয়ে যাওয়া হয়েছে প্রশাসন থেকে। সেখানে ওনাদেরকে জোরপূর্বকভাবে স্টেটমেন্ট দেওয়ানো হচ্ছে যে আমরা আন্দোলন করব না। তো সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা কাদের ভরসায় রাজপথে নামবে? আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দেখছি আগে স্বৈরাচারী যে সরকার ছিল তারা শিক্ষার্থীদেরকে আন্দোলনে বাধা দিয়েছে। এখনকার সরকার কেন শিক্ষার্থীদের নামতে দিতে চাচ্ছে না, বাধা দিচ্ছে কেন বারংবার? আর শিক্ষার্থীদেরকে যদি এতই ভয়, তাহলে যে এতদিন ধরে শান্তিপূর্ণভাবে সমাবেশ করছে তাকে কেন রাজপথ থেকে সরায় নিয়ে আটক করা হলো? হ্যাঁ, আমরা সবাই ছিলাম। আমরা ডিবি অফিসের সামনে প্রথমে অবস্থানরত ছিলাম শান্তিপূর্ণভাবে। আমরা শুধুমাত্র তথ্য জানতে চেয়েছিলাম, আমরা শুধুমাত্র তথ্য জানতে চেয়েছিলাম যে হচ্ছে চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু ওখানে আছেন কিনা, উনি ঠিক আছেন কিনা, কারণ বিগত বেশ কিছু সমাবেশের কারণে ওনার বিভিন্ন জায়গায় যেহেতু হচ্ছে যাতায়াত চলছিল, তো ওনার শারীরিক একটা অসুস্থতার ব্যাপার ছিল। পাশাপাশি ওনাকে আচমকা ডিবি পরিচয় দিয়ে তুলে দেওয়া হয়েছে। কোনো ধরনের কাগজপত্র বা অফিসিয়াল কোনো ডকুমেন্টস আমাদেরকে দেখানো হয়নি। তাই কিসের ভিত্তিতে ওনাকে আটক করা হয়েছে, নাকি ওনাকে জাস্ট ইন্টারোগেশনের জন্য আনা হয়েছে, আমাদেরকে কিছুই জানানো হয় নাই প্রথমে। সেই কারণে শুধুমাত্র আমরা বলেছিলাম যে হচ্ছে ওনারা আমাদেরকে একটা সঠিক সুষ্ঠু তথ্য দিক, কিন্তু ডিবি অফিসে আমাদেরকে কোনো তথ্য দেওয়া হয়নি। যার কারণে পরবর্তীতে আমাদের বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের শিক্ষার্থীবৃন্দ সহ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলে shahbag এ শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিল শুধুমাত্র, কিন্তু সেখানেও তাদের উপর শিকার হতে হয়েছে। এবং তার ভিত্তিতে যদি আজকে চিন্ময় প্রভুকে আমরা ফেরত না পাই, শান্তি নিঃশর্তভাবে ওনাকে মুক্তি দেওয়া না হয় বা জামিনে নামঞ্জুর করা হয়, সেক্ষেত্রে যারা কালকে হামলার শিকার হয়েছে তারা আজকে মামলা দায়ের করবে। আমরা শান্তিপূর্ণ আমরা শান্তিপূর্ণভাবে প্রথম থেকে কর্মসূচি ঘোষণা করে এসেছি, কিন্তু শান্তিপূর্ণ সমাবেশের একটা নেতৃত্বের প্রয়োজন হয়, যে নেতৃত্বটা এতদিন ধরে চিন্ময় দাস ব্রহ্মচারী প্রভু দিয়ে এসেছিলেন। এখন যেহেতু ওনাকে আপনারা আটক করে রেখেছেন প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, তো সেক্ষেত্রে বলা যায় যে এখন যদি কোনো ধরনের নাশকতা ঘটে তার দায়ভারও সরকারকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে নিতে হবে। আমাদের কোনো আমাদের বাংলাদেশ ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই প্রোগ্রাম চলমান ছিল বা আমরা কর্মসূচি ঘোষণা করেছি, কিন্তু চট্টগ্রামে চট্টগ্রামে আন্দোলনরত কর্ম চট্টগ্রামে আন্দোলনরত সাধারণ জনতার উপর, শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে এবং তার ঘটনা ঘটেছে, হামলা পর্যন্ত হয়েছে। পাশাপাশি সিলেটের আমাদের শিক্ষার্থী প্রতিনিধিদেরকে তুলে দিয়ে যাওয়া হয়েছে।
না, আজকে এই জায়গায় আর কোনো আর
আগামীকালকে প্রেস ক্লাবে বিকেল তিনটায় প্রেস কনফারেন্স আছে।
আজকে এখানে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা আমাদের প্রোগ্রাম আজকে স্থগিত করছি, কারণ আমরা সরকার প্রশাসনের সাথে কোঅপারেশন সাথে কথা বলে আজকে এখানে যে সমাবেশ হওয়ার কথা ছিল সেটা আমরা ক্যান্সেল করছি। আগামীকাল আগামীকাল বিকাল তিনটায় প্রেস ক্লাবে, না প্রেস ক্লাবে জহুর আহমেদ যে হলটা আছে ওই হলে আমাদের প্রেস কনফারেন্স। Thank you, ধন্যবাদ। আপনার নাম বলেন। আমার নাম শুভ।